একাধিক দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি। আসানসোল পুর নিগমের কুলটি বিধানসভার অন্তর্গত একাধিক ওয়ার্ডে পানীয় জলের সমস্যা সহ নিকাশি ব্যবস্থা, রাস্তা সহ একাধিক দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি দেওয়া হয় কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। এদিন কুলটি ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে পায়ে হেঁটে মিছিল করে হাতে প্ল্যাকার্ড নিয়ে কুলটি বোরো কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় ও সাথে কুলটি বোরো কার্যালয়ের বোরো চেয়ারম্যান চৈতন্য মাঝির হাতে ডেপুটেশন দেয় কুলটি ব্লক কংগ্রেস কমিটির নেতৃত্ব।
আমাদের দাবি দাবিটা হচ্ছে প্রায় বারো বারো দফা দাবি নিয়ে আছে, আপনাদেরকে আমি একটা কপি দিয়ে দেবো। আমাদের যে দাবিটা হচ্ছে যে নাগরিকের যে সেবাটা, সুযোগ সুবিধাটা পাওয়া যায় কর্পোরেশন হওয়ার পরও যে সুবিধা থেকে কুলটিবাসী যে বঞ্চিত আছে সেই সব সমস্ত নিয়ে দাবি আছে। সর্বপ্রথম জল জলের যে সমস্যাটা গোটা কুলটি জলের, কিছুদিন আগে আপনারা দেখেছেন একশো চার একশো পাঁচে কিন্তু বিশাল অশান্তির সৃষ্টি হয় এবং সেখানে নাকি ইঞ্জিনিয়ারকে মারধর করাও হয়, তো অনলি ফর ওয়াটারের জন্য। আর এখানে আমি ছাব্বিশ তারিখ বোর্ড মিটিংয়ে কি দেখতে পেলাম যে মেয়র সাহেবকে যখন কোনো সাংবাদিক বন্ধু আপনাদের প্রশ্ন করেন যে কুলটিতে যে জলের সমস্যা, এটা শুনতে উনি বলেন যে কুলটিতে কোনো জলের সমস্যা নেই, ওখানে সব সাজানো। তো আমি মেয়র সাহেবকে একটাই কথা বলতে চাই, আপনি তো এখানকার বাসিন্দা নন, আপনি বারাবনিতে থাকেন, তাই কুলটিতে এসে থাকুন। আর নাহলে কুলটিতে যারা আপনার নেতারা আপনাকে খবর দিচ্ছে তারা ভুল খবরও আপনাকে পাঠাচ্ছে। আপনি এসে খোঁজ নিন যে কুলটিতে সর্ব সর্ব যদি সর্বাধিক কিছু যদি সমস্যা আছে বর্তমানে, সেটা হচ্ছে জলের সমস্যা, পানীয় জলের সমস্যা।
বোরো চেয়ারম্যান চৈতন্য মাঝি খতিয়ে দেখার আশ্বাস দেন।
সেই জন্য একটা সিস্টেম অনুযায়ী আমাদের একটা কানেকশন চালু আছে, যেটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার আটশো টাকা সম্ভবত আমাদের সিকিউরিটি মানি, ছ হাজার টাকার কাছাকাছি সিকিউরিটি মানি জমা লাগে। এরপর যে কানেকশনটা নেবে সে তার পয়সায় মেটেরিয়ালস কিনবে এবং মিস্ত্রির যা খরচা হবে সেই চার্জটা সে পে করবে এবং সেটা কাগজে লিখে দেওয়াও থাকবে। আর রাস্তাটা যেটা কাটিং করবে সেই রাস্তাটা ভরপাই করবে সে নিজের পয়সাতেই। এই সিস্টেমটা থাকে। এই সিস্টেমটা করার জন্য তার দশ হাজার টাকাও খরচা হতে পারে, পনেরো হাজার টাকাও খরচা হতে পারে, সাত হাজার টাকাতেও হয়ে যেতে পারে। সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে হাজার দু হাজার, সেটা কিন্তু তার ডিস্টেন্সের উপরে নির্ভর করে। তার কানেকশন পাইপ থেকে শুরু করে তার বাড়ি অবধি ডিস্টেন্স যেটা আছে সেটার উপরে নির্ভর করে। এটা কিন্তু কোনো নয়, এটা যারা বলছে সিস্টেম অনুযায়ী আমি আপনাকে আগেই বললাম দুটো সিস্টেমে কানেকশন চলে, একটা জেনারেল, এটা স্পেশাল। এই কানেকশনটা আমাদের কন্টিনিউ এখন আছে, এই কানেকশনটা হচ্ছে এবং অ্যাজ পার সিস্টেম হচ্ছে অফিসিয়াল সিস্টেম।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।